মুদাসসিরের জন্মদিনের আগের দিন আর জন্মদিনের দিন কি কি করলাম তা নিয়েই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো জন্মদিনের আগের দিন সকালবেলা উঠে তো রান্না বসিয়ে দিয়েছি। তো গরুর মাংস আলু দিয়ে ঝোল করলাম আর ভাত রান্না করলাম। তো সকালে এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। সকাল বলতে অত একটা সকাল না, এখন দশটা বাজে। আর খাওয়া দাওয়া করে আমরা একটু বের হয়েছি। তো আমরা কেন বের হয়েছি সেটা দেখার জন্য আমার ভিডিওর সাথেই থাকুন। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে আমার সেই প্রতিদিনের একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা যারা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মার্কেটে চলে এসেছি। আর আজকে মার্কেটে চলে আসলাম, দেখেন মার্কেটটা কত সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে এসেছি। তো এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন মনে হয় এভাবে সাজিয়েছিল। যাই হোক, কবে সাজিয়েছে তা আমি অতটা জানি না। আজকে আমরা এসেছি মুদাসসিরের জন্য একটা ড্রেস নিতে। আর মূলত মুদাসসিরের জন্য এসেছি, যেহেতু মুদাসসিরের বার্থডে, তো সেজন্য ভাবলাম যে ছেলের জন্য একটা নতুন ড্রেস নিয়ে যাই। আর মুদাসসিরের বার্থডেটা আমরা কোনো অনুষ্ঠান করব না, জাস্ট ঘরোয়াভাবেই তো ছেলেকে নিয়ে একটু আনন্দ করব আর একটু খাওয়া দাওয়া করব ঘরোয়াভাবে। জানি জন্মদিনটা উদযাপন করা ঠিক না, তাই ভেবেছি কাউকেই অনুষ্ঠানে দাওয়াত করব না, শুধু মানে আমাদের ঘরোয়া ফ্যামিলির যে আত্মীয় স্বজন, যেমন মুদাসসিরের দাদি, ফুপু বা আমাদের খুব কাছের লোক, তো তাদেরকে তাদের কয়েকজনকে একটু দাওয়াত করেছি, তো তারা আসবে। তো সেটা তো আপনারা দেখবেনই। তো এখন আমরা মার্কেটে এসেছি। তো এসে কিন্তু বারোটা বাজে। তো মুদাসসির বলছে কিছু খাবে।
তাই চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছে। সাথে আমি একটা ফালুদাও অর্ডার করেছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। তো আমরা কিছু খাওয়া দাওয়া করে হালকা নাস্তা করে এখন আবার মার্কেটের ভিতরে চলে আসলাম। মূলত মুদাসসিরের জন্য কিন্তু একটা ড্রেস নেব ভেবেছিলাম। তো এখানে এসে মুদাসসিরের বাবার দুইটা ড্রেস পছন্দ হয়েছে, সেটা হচ্ছে আমার জন্য, তাই সে আমার জন্য দুইটা ড্রেসও কিনে নিল। তো দুইটা ড্রেসের মধ্যে একটা ড্রেস হচ্ছে, সেটা আপনাদের আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তো একটা ড্রেস হচ্ছে এই যে বানানো কমপ্লিট, এই যে এই ড্রেসটা শুধু মুদাসসিরের বাবা বলছে যে ঘরে ঘরে পরার জন্য, তো এই ড্রেসটা নিয়েছিলাম। আর আরেকটা ড্রেস সেটা হচ্ছে একটা থ্রি পিস, যাই হোক সেটা দেখানো হলো না, সেটা অন্য একটা দোকান থেকে নিয়েছে। আর এই যে একটা টেইলার, তো এই টেইলারের লোক বলছে যে ড্রেসটা নাকি এক ঘন্টার মধ্যে বানিয়ে দিবে। তো এখানে কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের টেইলারে জামা বানানো হয় না, বিশেষ করে বাসার কাছে টেইলারেই জামা বানানো হয়। তো এখানে মূলত বলেছে এক ঘন্টার মধ্যে জামা বানিয়ে দিবে, তাই তো আমরা এখানে আজকে জামাটা বানিয়ে নিব, কারণ হাতে কোনো সময় নেই, যেহেতু মুদাসসিরের বার্থডে আগামীকালই। আর এই জন্য জামাটা কিন্তু বানিয়ে এক ঘন্টা আমরা অপেক্ষা করেছি, ঘোরাফেরা করেছি। আর আমার জন্য দুইটা ড্রেস নিয়েছি, মুদাসসিরের জন্য একটা ড্রেস তো নিয়ে আমরা কিন্তু আবার গাড়িতে উঠেছি, বাসায় ব্যাক করব। আর এই তো মুদাসসিরের বাবা আমার জন্য দুইটা ফুল কিনলো। তো একটা বাচ্চা এসেছে, বলছে ফুল কিনে নিতে। তো মুদাসসিরের বাবার কেন জানি না ইচ্ছে হয়েছে আমার জন্য ফুল কিনতে। তো সে মাঝে মাঝে ফুল কিনে ফুল কিনে দেয় আমাকে, দেয় না বললে ভুল হবে। তো ফুল দুটা কিনে দিল। তো আমি একটু মাথায় একটা ক্লিপ দিয়ে গুঁজে দিলাম। আর এই তো দেখেন পরের দিন মানে মুদাসসিরের জন্মদিনের দিন এই তো বাজার করে নিয়ে এসেছে মুদাসসিরের কাকা। তো এখানে দেখেন কিছু ইসরায়েলের প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমি কিনতে বলিনি, মুদাসসিরের বাবাকে মুদাসসিরের বাবাকে আমি বলেছি যে কিছু বাজার লাগবে, যেহেতু মুদাসসিরের জন্মদিন। তো আমি একটা লিস্ট করে দিয়েছিলাম, কোনো প্রোডাক্টের নাম লিখিনি, শুধু এইভাবে শুধু যা যা লাগবে তা বলেছিলাম। কিন্তু মুদাসসিরের চাচা বুঝতে পারেনি এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছে, যেমন সার্ফ এক্সেল, ভীম সাবান, এখানে কিছু ইসরায়েলের প্রোডাক্ট আছে, তো নিয়ে এসে পড়েছে। এখন আর কি করব, ব্যবহার তো করতেই হবে। আর এই তো দেখেন একটা টেস্টি সল্ট কী কী এনেছে সেগুলো আপনাদের দেখা দেখাচ্ছি। কিছু কিছু মানে যে যা শেষ হয়ে গেছে সেগুলোই বাজার করতে বলেছি। কিছু জন্মদিন উপলক্ষেও আর কিছু আমার ঘরেও শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য আনতে বলেছি। তো এই তো এখানে আলুর বোখরা আছে, আর এই তো একটা ঘি, প্রিমিয়াম ঘি। মূলত আমি যে গাওয়া ঘিটা আছে ওইটাই ব্যবহার করি, যেহেতু ঘিটা শেষ হয়ে গেছে।
এই তো এখানে চিনি আর
তো একটা স্যাভলন হ্যান্ড ওয়াশ আর একটা সাদা সিরকা, যেহেতু আমের দিন যে কোনো মুহূর্তে আচার বানানো হতে পারে, আচার বানান বানাতেও পারি, তখন ঘরে থাকলে কি চট চটজলদি বানানো যায়। আর এই তো দেখেন কিছু কাঁচা নিয়ে এসেছে, তো শসা টমেটো, তো একটা শসা দেখেন নষ্ট, তো মুদাসসির কাকা হয়তো খেয়াল করে নি নিয়ে এসেছে, যাই হোক। আর এই তো আদা রসুন, আদা রসুনও নিয়ে এসেছে। তো গরুর মাংস এনেছে, তো মাংসটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর রেখে আমি একটু বের হয়েছিলাম এই জন্য আর সেই ভিডিওটা করা হয়নি। আর এসে কিন্তু আমি এই সদাইগুলা গুছিয়েছি আর আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি আর কি কি বাজার করলাম। তো মুদাসসিরের যেহেতু জন্মদিন, বেশি একটা কোনো আয়োজন করব না, জাস্ট ঘরোয়াভাবে। মুদাসসিরের দাদুর বাড়ির লোকজনকে বলেছি মুদাসসিরকে একটু দোয়া করে দিয়ে যেতে, তো সেজন্য তারা যেহেতু কাছেই থাকে তো তারা আসবে, এসে মুদাসসিরকে দোয়া করে যাবে। তো মুদাসসিরকে দোয়া করানোর জন্যই মূলত একটু অনুষ্ঠান, আর হালকা পাতলা আমরা একটু খাওয়া দাওয়া করব। আর মূলত দশজন মানুষের আয়োজন করেছি, তবে বারো পনেরো জন মানুষ খেতে পারবে এমনভাবে আমি আয়োজন করেছি। তো এখানে গরুর মাংস আছে, তো একসাথে মাংস এনেছে ছয় কেজি বা সাত কেজি হয়তো হতে পারে। সেখান থেকে আমি কিছু মাংস ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু মাংস এখানে ভালো করে আমি সব ধরনের বিরিয়ানি মশলা দিয়ে বা বিরিয়ানি মশলা আর বাটা মশলা, টক দই সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে সেই ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে আমি বিরিয়ানি তৈরি করা মাংসটা ভালো করে রান্না করে নিব। যেহেতু এখানে অনেকগুলো মাংস, এভাবে নেড়ে চেড়ে রান্না করতে বেশ সময় সাপেক্ষ লাগবে, তাই আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর এতে করে কিন্তু বিরিয়ানিটা একটা অন্যরকম স্বাদ হয়। আর এ তো দেখেন বিরিয়ানির মাংসটা হয়ে গেছে। একটু একটু করে ভিডিও করছি, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো পোলাওয়ের চালটা আমি ধুয়ে রেখেছি, আর এখন আমি পোলাওটাকে রান্না করে নিব। একটা কড়াইতে তেল ঢেলে নিলাম, আর এখানে আমি পোলাওয়ের চালটা দিয়ে হালকা একটু ভেজে নিব। আর এই তো দেখেন আমি কিন্তু তেজপাতা দারচিনি দিয়ে ভেজে এর মধ্যে পোলাওয়ের চালটা দিয়ে দিয়েছিলাম, আর এর উপরে আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি। যেহেতু গরুর মাংসটাকে আমি অফ ক্যামেরায় আলাদা করে রান্না করে নিয়েছিলাম। তো রান্না বান্না হয়ে গেছে, এখন ঘর ডেকোরেশনের পালা। তো ঘরোয়াভাবে হোক যেভাবেই হোক, যেহেতু ছেলেটার জন্মদিন, তাই ভাবলাম হালকা একটু সাজাই, মানে একটু ডেকোরেশন করি। তো এই তো হালকা একটু ডেকোরেশন করেছি, জানি না কেমন হয়েছে, কেমন হয়েছে আপুরা কমেন্টে জানাবেন কিন্তু। আর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের একটা কথা বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। তো আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিও যদি আমি সব কিছু ভিডিও করতাম তো ভিডিও অনেক লং হয়ে যেত। আশা করি সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, দেখবেন আর সবাই আমার পাশে থাকবেন। আর এই তো মুদাসসিরের কেক কিন্তু চলে এসেছে, এটা হচ্ছে একটা চকলেট কেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।